জাংকুক শোন, আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, কোনো গেমস কোনো মুভি কিচ্ছু না আজকে, ওকে? কিন্তু কেন মা? কারণ কালকে আয়ুরা আসবে, তাই ঘুম থেকে কালকে তাড়াতাড়ি উঠতে হবে। বাট কেন? কারণ আমি বলেছি তাই। এখন ডিনার করেই গিয়ে ঘুমিয়ে পড় যা, আর কালকে ইউনিভার্সিটিতে যাওয়ার কোনো দরকার নেই। ও গড, আচ্ছা বাবা ঠিক আছে। এরা দুইজনও না পরিচয় দেওয়ার টাইম। জাংকুক বয়স তেইশ, ইউনিভার্সিটি স্টুডেন্ট। সে আর কাউকে ভয় না পেলেও জিনকে প্রচুর ভয় পায়। জিন জাংকুকের রাগিমা আর আরএমের রাগী বউ, মানে সে সবার সাথে একদম সফট থাকলেও আরএম আর জাংকুকের জন্য সে প্রচুর রাগী। এগুলো আসলে সিরিয়াল দেখার ফল গাইস। হ্যাঁ বাবা একদমই ঠিক ঠিক I mean I mean তুমি একদমই ঠিক বলনি বাবা। মা তো আমাদেরকে আসলে অনেক ভালোবাসে, of course. So mister R M, এখানে আমাকে নিয়ে কি কথা হচ্ছিল? কিছু না আমার বউ। অন্যদিকে আয়ুর বয়স একুশ, জাংকুকের খালাতো বোন। প্রায় ছয় বছর পর বিদেশ থেকে দেশে এসেছে, আর যার কারণে কালকে জাংকুকদের বাসায় বেড়াতে আসবে। আয়ুর মা মারা গিয়েছে দশ বছর হয়ে গিয়েছে, আর যেহেতু আয়ুর মা নেই তাই জিন আয়ুকে একদম নিজের মেয়ের মতোই ভালোবাসে। আয়ুর বাবার সাথেও আয়ুর তেমন একটা ভালো সম্পর্ক না। আয়ু বিদেশ থেকে এসেছে এই নিউজ শুনে আয়ুর বাবা আয়ুকে কল করে আর বলে যে তার বাসায় যেন একটাবার হলেও আয়ু দেখা করতে আসে। প্রথমে আয়ু রাজি না হলেও পরে তাকে অনেকবার অনুরোধ করার কারণে তাকে বাধ্য হয়ে তার বাবার সাথে দেখা করতে যাওয়াই লাগে। আয়ু বাসায় গিয়ে কলিং বেল দেয়, আর কলিং বেল দেওয়ার সাথে সাথে একটা অপরিচিত মেয়ে এসে দরজা খোলে। অবশ্য আয়ু মেয়েটাকে দেখে অতটা অবাকও হয় না, কারণ মেয়েটার ড্রেস দেখেই মনে হচ্ছিল যে মেবি সে এই বাসায় কাজ করে। আয়ু মেয়েটার দিকে কনফিউজড হয়ে তাকিয়ে ঘরে ঢোকে। আয়ুমা কেমন আছিস তুই? You know আমি তোকে কত মিস করেছি। হুম, আশা করি তুমি এখন বুঝতে পারছো আসলে কাউকে মিস করলে কেমন লাগে, রাইট? I know রে মা যে তোর মা মারা যাওয়ার পরে আমি তোকে বেশি টাইম দিতে পারিনি, তোর দিকে বেশি খেয়াল রাখতে পারিনি, কারণ আমি অনেক বিজি ছিলাম রে। হুম, জানি এগুলো, আর বলা লাগবে না। তুমিও তখন বিজি ছিলে, তাই ছোট্ট আয়ুকে টাইম দিতে পারোনি, ইভেন তার দিকে একটু খেয়ালও রাখতে পারোনি। খেয়াল রাখা তো দূরের কথা, একটু কথাও বলতে পারোনি। আর এখন এই আয়ু অনেক বিজি। হ্যাঁ, তা শুনলাম নাকি তুমি আমি বিদেশে যাওয়ার ছয় মাস পরেই আরেকজনকে বিয়ে করেছিলে। তাকে বিয়ে করার পর তাকে, তার সন্তানদেরকে তো ঠিকই টাইম দিতে পেরেছো, রাইট বাবা? যাকে বিয়ে করেছিলাম সে টাকার জন্য আমাকে ছেড়ে অন্য এক লোকের সাথে পালিয়ে গিয়েছে। পালিয়ে গিয়েছে ভালো কথা, নিজের মেয়েটাকে তো সাথে করে নিয়ে যাবে, তাও নেয়নি, রেখে গিয়েছে। দেখতে পাচ্ছিস না ওই যে। আয়ু এবার সে মেয়েটার দিকে তাকায়, যার পোশাক দেখে আয়ু কাজের মেয়ে মনে করেছিল, বাট এখনই বুঝতে পারে যে এই মেয়েটা কোনো কাজের লোক না, এটা তার সৎ বোন, মানে তার বাবা যে মেয়ের কথা বলছে। মেয়েটা চুপচাপ মাথা নিচু করে এক কোনায় দাঁড়িয়েছিল। আয়ু এবার একবার তার বাবার দিকে তাকায় আর মেয়েটার দিকে তাকায়। আচ্ছা, আমি তাহলে এখানে পাঁচ দিনের জন্য থাকবো অ্যান্ড তারপর খালামণিদের বাসায় যাব। হ্যাঁ সত্যি মা? আচ্ছা থাক তুই, আমি তো আমি তো অনেক অনেক বেশি খুশি হয়েছি। হুম। আয়ু এবার উপরে নিজের রুমের দিকে যেতে থাকে, কিন্তু থেমে পিছনে মেয়েটার দিকে তাকিয়ে বলে, এই যে মেয়ে তুমি। মেয়েটা এবার তার দিকে তাকায়। আমি? হুম, আমার রুমে আসো। মেয়েটা এবার মাথা নাড়িয়ে হ্যাঁ বলে আর আয়ুর পিছন পিছন যেতে থাকে। তারপর আয়ু আর ওই মেয়েটা দুজনেই রুমে ঢোকে। দরজা লক করো। এবার মেয়েটা আয়ুর কথা মতো দরজাও লক করে। নাম কি তোমার? আমার নাম তে ম্যাম। আমাকে ম্যাম বলার কোনো দরকার নেই। বয়স কত তোমার? আঠারো। হুম, আমাকে আপু বলেই ডাকতে পারো। ওকে আপু। I know maybe আমার বাবা তোমার সাথে খারাপ ব্যবহার করে, প্লাস তোমার সাথে কাজের মেয়ের মতো আচরণ করে, কারণ I know আমার বাবা চাইলে সব কিছুই করতে পারে নিজের স্বার্থের জন্য। বাট don't worry, আমি আমার বাবাকে চিনি অ্যান্ড সমস্যা নেই, আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি আমার বাবার মতো না। ওকে ওকে আপু। হুম। আয়ু ফ্রেশ হতে যাওয়ার জন্য নিজের মেকআপ রিমুভ করছিল। আপু তোমাকে একটা কথা বলি? হুম। তুমি অনেক ভালো। আয়ু এবার একটু হেসে তের দিকে তাকায়। তুমি অনেক ভালো আর অনেক ভদ্র একটা মেয়ে, প্লাস তুমি অনেক সুন্দরও কিন্তু দেখতে। তে ঘরে ঢুকে ফার্স্ট যখন আমি তোমাকে দেখেছিলাম, তোমার পোশাক দেখে আমি ভেবেছিলাম মেবি তুমি কাজ করো এখানে, কিন্তু আমি কনফিউজড ছিলাম, কারণ কোনো কাজের লোক এতটা সুন্দর হয় কেমন করে? না মানে হ্যাঁ, অফকোর্স আমার বাবা তোমাকে কাজের লোকের মতোই এখানে রাখে, বাট তুমি অনেক প্রিটিতে। Thank you আয়ু আপু আমার এত প্রশংসা করার জন্য। আমার জন্মের পর মেবি আমার বাবাই একমাত্র ছিল যে একটু হলেও আমাকে ভালোবাসতো, বাট তারপর তো আমার মা আমার বাবাকে ছেড়ে দেয়, আর তারপর তোমার বাবাকে বিয়ে করে, আর তারপর এখান থেকেও পালিয়ে যায় আমাকে রেখে। আগের বার তো তাও অ্যাটলিস্ট আমাকে নিয়ে এখানে এসেছিল, কিন্তু এবার তো যাওয়ার সময় আমাকে এখানে রেখেই চলে গিয়েছে।
তাই বললাম যে এতগুলো বছর পর আবারও মনে হলো যে আমি একজন মানুষ, কারণ তুমি আমার সাথে অনেক ভালো করে ব্যবহার করলা, মানে অনেক ভালো করে কথা বলছো আপু। হুম, ডোন্ট ওয়ারিতে বলতে পারো আমি ডেঞ্জারাস, কিন্তু কিছু খারাপ লোকদের জন্য শুধুমাত্র, মানে তোমার মতো ইনোসেন্টদের জন্য না। তোমার মা অ্যান্ড আমার বাবা পুরো সেমতে, স্বার্থের জন্য তারা সবকিছুই করতে পারে। আমার জন্মের পর থেকেই দেখে এসেছি যে আমার বাবা আমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করতো, মানে কখনোই ভালো আচরণ করেনি। অল টাইম শুধু মারধর করতো, অল টাইম শুধু নর্মাল নর্মাল কারণ নিয়ে রাগারাগি করতো। আমার তো মনে হয় আমার মা এগুলো সহ্য করতে না পেরেই মারা গিয়েছে। আর তারপর মা মারা যাওয়ার পর তো আমি সম্পূর্ণ একা হয়ে যাই। না আমার বাবা আমার সাথে একটু ঠিক করে কথা বলতো, না আমার দিকে একটু খেয়াল রাখতো। অল টাইম বলতে গেলে বাইরে বাইরে থাকতো। আমি জাস্ট চিন্তা করতাম যে বাবা অল টাইম বাইরে বাইরে এত কি করে। তারপর একদিন সবকিছুই বুঝতে পেরে গেলাম। বাবা শাওয়ার নিচ্ছিল আর আমি বাবা রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখনই টের পাই বাবার ফোন বাজছে। তারপর আমি গিয়েই কলটা রিসিভ করি, আর কলটা রিসিভ করার সাথে সাথেই শুনি যে ওই পাশ থেকে কোনো একটা মেয়ের আওয়াজ, যে কিনা ডার্লিং ডার্লিং বলে আমার বাবাকে ডাকছিল। অ্যান্ড ওইটা শুনে আমার সব কিছু বোঝা হয়ে যায় যে আমার বাবা অন্য মেয়েদের সাথে প্রেম করতো বলেই বাসায় মায়ের সাথে এত খারাপ ব্যবহার করতো। সো যাই হোক, তারপরে আমি ওই মেয়েকে কিছু বলতে যাব, তার আগে আমার বাবা এসে ফোনটা আমার কাছ থেকে ছিনিয়ে নেয় আর আমাকে একটা চড়ও মারে, কারণ আমি কলটা রিসিভ করেছিলাম আর সব কিছু শুনে বুঝতে পেরে গিয়েছিলাম। সো যাই হোক, I don't know কেন বাবা এখন আমার সাথে ভালো ব্যবহার করছে, মেবি টাকার জন্য। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আমি এখন ফ্রেশ হয়ে আসি, ওকে? তো একটু হেসে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আয়ু মা, আমার মেয়েটা কেমন আছো তুমি? আগে থেকেই অনেক ভালো, অ্যান্ড এখন তো আরো ভালো, because আমি এখন তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি, সবই বুঝতে পারছি। শুধু খালামণিকেই ভালোবাসো তুমি আয়ুমা? নো আঙ্কেল, আমি সবাইকেই ভালোবাসি। তারপর আয়ু গিয়ে আয়নকেও জড়িয়ে ধরে। তে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়ুদের দেখছিল আর মুচকি হাসছিল। জিন এবার আয়ুকে ইশারা করে তের কথা জিজ্ঞাসা করে যে ওকে, আর তারপর আয়ুদের পরিচয় দেয় আর তে সম্পর্কে সবকিছু বলে। তে অনেক ভালো আর ভদ্র একটা মেয়ে খালামণি। হ্যাঁ সেটা তো দেখে আমি বুঝতে পেরেছি। তেমা শোনো, তুমি কিন্তু আয়ুর মতোই আমার আরেকটা মেয়ে। হুম হুম আন্টি।
আর ঠিক তখনই জাংকুক চোখ ডলতে ডলতে ঘুম ঘুম চোখে উপর থেকে নিচে নেমে আসে। এই যে গরুটা ফাইনালি এসেছে, আমি তোকেই খুঁজছিলাম রে গরু। এই কথা বলে আয়ু গিয়ে শক্ত করে জাংকুকের কান টেনে ধরে। আউচ, শাকচুন্নি, ডাইনি, পেতনি, ভূতনি, কটকটি, আমার কান ছাড়। তুই কি ভুলে যাস হ্যাঁ যে আমি তোর থেকে দুই, I mean দুই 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 বছরের বড়। তুই এমন ভাবে বলছিস যে তুই আমার থেকে দুইশো বছরের বড়, গাধা একটা। তা বল, বিয়ে টিয়ে কবে করছিস? হুম, যেই মেয়ে দেখিস তার সাথেই তো ফ্লার্ট করা শুরু করে দিস। তা একটা মেয়েও কি এখনো পটাতে পারিসনি নাকি? হ্যাঁ, মেয়েদেরকে কি আর পটাতে যাব, ওদের দিকে যদি আমি জাস্ট একবার তাকাই, ইভেন ওরা জাস্ট আমার ছায়া দেখলে আমার প্রেমে পড়ে যায়। বুঝতে হবে না, it's me hot and handsome Jeon Jungkook. হ্যাঁ, ওই হট পট হয়েও না কোনো লাভ নেই, কারণ গরমকে নরম বানাতে আমার একটুও টাইম লাগবে না। আহা মা, তুমি না এগুলো বুঝবা না। এই হট মানে কি আর ওই হট? এই হট মানে তো ওয়েট। জাংকুককে দেখে মনে হচ্ছে জাংকুক একদম পুরো ফ্রিজ হয়ে গিয়েছিল। আর এবার জাংকুক যেদিকে তাকিয়ে ফ্রিজ হয়ে গিয়েছিল সবাই সেদিকে তাকায় আর দেখে সেখানে তে চুপচাপ দাঁড়িয়ে এদিক ওদিক সবাই দিকে কনফিউজ হয়ে তাকাচ্ছে, কারণ সবাই তার দিকে তাকিয়েছিল। জাংকুক এক পা এক পা করে এবার তের দিকে আগাতে থাকে। আর আয়ু এবার যখনই এটা নোটিস করে সে তখনই বেচারা জাংকুকের কান টেনে ধরে। আউচ, আবারও কেন? খালামণি, মনে হচ্ছে তোমার ছেলেকে আবারও কিছু দিয়ে শিক্ষা দিতে হবে। জাংকুক, এইটা কে? ও আমার আরেকটা মেয়ে হয়েছে। উফ মা, তোমার এই অভ্যাস কি তুমি জীবনে বাদ দিতে পারবে না? যেই মেয়েকেই দেখবে তাকে নিজের মেয়ে বানিয়ে দেবে। সব মেয়েকে যদি তুমি আমার বোন বানিয়ে দাও তাহলে আমার আর জীবনেও বিয়ে করা লাগবে না। জাংকুকের বাচ্চা, দেখ তোকে আমি ওয়ার্নিং দিচ্ছি, ফ্লার্ট করা তো দূরের কথা, তুই এদিকে তাকাবিও না। ও আচ্ছা, সোয়েনার নাম তে। মা শোনো, কাউকে কাউকে একটু নিজের মেয়ে না বলে নিজের ছেলের বউ তো বলতে পারো। হুম, আমার ফাইনাল কথা। মা প্লিজ, তুমি তেকে নিজের মেয়ে না বানিয়ে নিজের ছেলের বউ বানিয়ে দাও না। ছি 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 জাংকুক, তোর একটু লজ্জাও লাগে না নাকি? হ্যাঁ, মেয়েটা আমাদের বাসায় এসে একটু বসতেও পারলো না, আর তাকে দেখেই বলছে আমাকে ওর সাথে বিয়ে দিয়ে দাও, তা আবার বাবা মার সামনে। আরে আজব তো মা, তোমাকে আর বাবাকে বলবো না তো আমি আর কাকে বলবো? হ্যাঁ, ও আর হ্যাঁ, ভালো কথা। সো আমার ফিউচার ওয়াইফ, আপনাকে আমার প্রথম দেখাতেই অনেক ভালো লেগেছে। I mean I mean আমি প্রথম দেখাতেই আপনার প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছি। সো আপনি যদি ফুল ডিটেলসে আপনার পরিচয়টা একটু দিতেন তাহলে আপনার ফিউচার হাজবেন্ডের জন্য সেটা অনেক ভালো হতো। জাংকুক আরো কিছু বলতে যাবে তার আগেই জিন জাংকুককে জাংকুকের কান ধরে টানতে টানতে রান্নাঘরে নিয়ে যায়। তো এতক্ষণ তার হাসি কোনোভাবে আটকে রেখেছিল, কিন্তু এবার জিন আর জাংকুকের কাণ্ড দেখে আটকে রাখতে পারে না আর হেসেই দেয়। উফ, এই দুইজনও না। আচ্ছা যাই হোক, তেমা আয়ুমা তোমাদেরকে তোমাদের রুমটা দেখিয়ে দিই। হুম হুম চলো। তারপর আরএম তেকে তে রুম দেখিয়ে দেয় আর আয়ুকে আয়ু রুম দেখিয়ে দেয়। দুপুরে সবাই একসাথে বসে লাঞ্চ করছিল, আর এদিকে তো জাংকুক তের দিকে আর চোখে তাকাচ্ছিল আর মুচকে মুচকে হাসছিল। জিন অলরেডি জাংকুককে তের বিষয়ে সবকিছুই বলেছে, আর এটাও বলেছে যে তের সাথে অ্যাটলিস্ট ও যেন ফ্লার্ট না করে, কারণ তে একটু চুপচাপ আর ভদ্র টাইপের মেয়ে অ্যান্ড ইনোসেন্টও। সো দেখা গেল তে জাংকুকের এরকম আচরণের কারণে আনকমফোর্টেবল ফিল করা শুরু করবে। বাট জাংকুক কি আর কারো কথা শোনা ছেলে, সে তো কোনো সুন্দর মেয়ে দেখলেই হয়েছে। ওই মেয়ের হাতে যদি তার চড় খেতে হয় তাতেও সে রাজি, কিন্তু তারপরও সে ফ্লার্ট করেই ছাড়বে। আর তারপর যখন যদি কোনোভাবে ওই মেয়ে তার প্রেমে পড়ে যায়, তারপর সেই মেয়েকে সে সম্পূর্ণভাবে ছেড়ে দেয়, মানে পুরো ইগনোর করা শুরু করে। আর এটাই ছিল জাংকুকের অভ্যাস, মানে মেয়েদেরকে নিজের প্রেমে ফেলায় আর তারপর নিজেই ছেড়ে দেয়। আর এগুলো জিন আর এম খুব ভালো করেই জানতো। জাংকুক যে তের দিকে আর চোখে তাকাচ্ছিল বারবার, এটা জিন খুব ভালো করে নোটিস করে। জাংকুক, তোর কি খাওয়া শেষ? যদি শেষ হয় তাহলে রুমে গিয়ে পড়তে বস। ভার্সিটি থেকে যদি কোনো হোমওয়ার্ক দিয়ে থাকে তাহলে সেগুলো গিয়ে কমপ্লিট কর, যা। আর যদি কোনো হোমওয়ার্ক না দিয়ে থাকে তাহলেও গিয়ে পড়, যা। উফ মা, জাংকুক ফ্রাই প্যানের বাইনে খেতে চাইলে যা। জাংকুক আর জিনের কাণ্ড দেখে আয়ু আর তে দুজনেই হেসে দেয়। এদিকে জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে তে হাসি দেখছিল, আর তেও যখন এটা বুঝতে পারে সে সাথে সাথে কোনোভাবে তার হাসি থামিয়ে ফেলে। জাংকুক তুই গেলি? যাচ্ছি মা, যাচ্ছি। তারপর জাংকুক নিজের রুমে চলে যায়। ছোটবেলায় তুমিও কি এমন ছিলে নাকি? হ্যাঁ, তোমার ছেলের মতো অল টাইম মেয়েদের সাথে ফ্লার্ট করে বেড়ায়। ওকে আমি ঠিক করতে পারলাম না। আমি ছিলাম না, বাট তুমি ছিলে নাকি? I mean তুমি কি ছেলেদের পিছন পিছন ঘুরতে নাকি? মনে করে দেখো। হুম, মনে করছি আমি। তার প্রথমে আমি আগে এটা মনে করে দেখি যে আমি আমার ঝাড়ুটা কোথায় রেখেছিলাম। আচ্ছা আচ্ছা, আমি আমি চুপ করছি ভাই, ঝাড়ু খোঁজা লাগবে না। জানিস দোস্ত, আমি না এবার সত্যি সত্যি একজনের প্রেমে পড়ছি। হ্যাঁ, তোর এই সেম কথাই তো আমি প্রতি সপ্তাহে শুনি জাংকুক। সো বল, আবার কোন মেয়ের প্রেমে পড়লি? না রে ইয়ার, আমি এবার সত্যি কথা বলছি, I mean একদম সত্যি কথা। আমার মনে হচ্ছে আমি সত্যি সত্যি অনেক ডিপ ভাবে ওই মেয়ের প্রেমে পড়ে গিয়েছি রে, বাট এখন আর উঠতে পারছি না। অবশ্য আমি উঠতে চাইও না। আমাকে কিছু টিপস দে না ভাই, কেমন করে ওই মেয়েকে আমি আমার প্রেমে ফেলবো। আচ্ছা ট্রাই করে দেখছি, আগে ওই মেয়েটার সম্পর্কে কিছু ডিটেলস তো বল আমাকে। তারপর জাংকুক তের বিষয়ে সুগাকে একদম সবকিছু বলে দেয়। হুম, যেহেতু I mean যেহেতু তে এখন তোদের বাসাতেই রয়েছে, তাহলে তুই কখনোই ওকে তোর প্রেমে ফেলতে পারবি না। এহ মানে মানে তুই তো ওর সাথে কথাই বলতে পারছিস না, মানে আন্টি দিচ্ছে না, আবার রাগও করছে তোকে। তাহলে আমার মনে হয় এমন কিছু করতে হবে যেটার কারণে তুই প্রায় এক সপ্তাহ অথবা দশ দিনের মতো তের সাথে একদম একা একা থাকতে পারবি। জাস্ট তুই আর তে, আর কেউ না, শুধুমাত্র তোরা দুজন। বাট এটা কেমন করে সম্ভব? আমার তো মনে হয় না আন্টি অথবা আঙ্কেল তোকে তেকে নিয়ে একা একা কোথাও যেতে দিবে। সো যেহেতু তারা দুইজন তোদেরকে কোথাও যেতে দিবে না, তাহলে তুই নিজেই কেন তাদের দুইজনকে পাঠিয়ে দিচ্ছিস না কোথাও? হুম দোস্ত, একদম পারফেক্ট কথা বলছিস। বাট পাঠাবো তো পাঠাবোটা কেমন করে? মানে মনে কর তুই এমন কিছু করতে পারিস যে শুধুমাত্র তাদের দুইজনের জন্যই প্লেনের টিকিট কেটে এনে বলতে পারিস যে তোরা দুইজন টিকিট পাসনি, তাই তোরা দুইজন বাসাতেই থাকবি। বাট তাদের পাঠাবো কোথায়? কোন একটা সুন্দর জায়গায় পাঠিয়ে দিতে পারিস যেখানে বেশিরভাগ কাপড়রাই যায়। ইয়েস, তাহলে প্ল্যান ফাইনাল। কিন্তু ভাই, আয়ুটার এখন কি করব? ও একদম মায়ের মতো করছে, মানে তের কাছে আমাকে যেতে দিচ্ছে না। মনে হয় মায়ের থেকে ওই বেশি ডেঞ্জারাস রে। হুম, তাহলে তিনজনকেই পাঠিয়ে দে। বাট তোর কি মনে হয় না জিনিসটা অনেকটাই সন্দেহজনক লাগবে? মানে শুধু আমরা দুজনেই টিকিট পাইনি, বাট তারা তিনজন পেয়েছে। আরে বাবা, বেশি প্যারা নিস না, জাস্ট চিল কর। এই প্ল্যানটা যদি কাজ না করে তাহলে আরো কোনো প্ল্যান বের করব খুঁজে। তুই শুধু শুধুই চিন্তা করছিস, চিন্তা করিস না। এই ছেলেটাও না দেখেছো, আজকে ইউনিভার্সিটিতেও গেল না, আবার এগারোটা বেজে গিয়েছে, এখনো ঘুম থেকে ওঠারও কোনো নাম নেই। আর তখনই জাংকুক নিচে আসে। মা, তোমাদের একটা কথা বলার ছিল। হুম, বলেন পুত্র, আমরা শুনি। তুই অদ্ভুত অদ্ভুত কথা ছাড়া আর কি বা শোনাতে পারবি? আহা মা, আগে শোনোই না। আসলে আমি প্ল্যান করেছিলাম, যেহেতু আয়ু অনেকদিন পর বিদেশ থেকে দেশে ফিরেছে, আবার আমাদের বাসায় অনেকদিন পর এসেছে, আর কবে না কবে আসবে তারও কোনো ঠিক নেই। সো আমি চাচ্ছিলাম আমরা সবাই মিলে যদি কোথাও ঘুরতে যেতাম তাহলে অনেক ভালো হতো। হুম, তাহলে তো আসলে অনেক ভালো হতো। এই ফার্স্ট টাইম তুই কোনো একটা ভালো কথা অথবা আইডিয়া বললি, যেটা আমার কাছে ভালো লাগলো। তা কোথায় যাবি সেটা প্ল্যান করেছিস? হুম হুম, সেটাও চিন্তা করা শেষ। চিন্তা করেছিলাম কোনো এমন জায়গায় ঘুরতে যাব যেখানে কাপড়রা বেশি যায়, মানে তুমি আর বাবা গেলেও সেখানে গিয়ে তোমাদের ভালো লাগতো। কিন্তু আমার টিকিট কাটা তো শেষ, আর প্রবলেমটা তো টিকিট কাটতে গিয়েই হলো। মানে জাস্ট তো তোমাদের তিনজনের জন্যই টিকিট কাটতে পেরেছি, আর দুইটা পারিনি। মানে আর টিকিট ছিল না, সো আমি চিন্তা করেছি তিনটা টিকিট যেহেতু পেয়েছি তাহলে তুমি বাবা আর আয়ু যাক, আমি এতে বাসা থাকি। হ্যাঁ মানে তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি জাংকুক? তোর মন খারাপ হয়ে যাবে না যদিও আমাদের সাথে ঘুরতে যেতে না পারে, বাট কিছু করার নেই মা। আর সমস্যা কি, জাস্ট দশ দিনেরই তো ব্যাপার। জিন আর এম জাংকুকের প্ল্যানটা বুঝতে না পারলেও আয়ু কিন্তু ঠিকই বুঝতে পারে, কিন্তু কিছুই বলে না। আর তারপর তিন দিন পরেই জিন, আর এম আর আয়ু ঘুরতে চলে যায়। জাংকুকও তাদের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। তে গিয়ে দরজা খোলে, আর দরজা খোলার সাথে সাথেই জাংকুক তের উপরে পড়ে যায়। তে কোনোভাবে জাংকুককে ধরে ভিতরে নিয়ে আসে। আপনি কি ড্রাঙ্ক? হ্যাঁ কই ড্রাঙ্ক? ড্রাঙ্ক না তো আমি। তাহলে এমন করছেন কেন? কারণ আমি করছি, কারণ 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 জাংকুক এগুলো বলতে বলতেই তার গায়ের উপর থেকে উঠে দাঁড়ায় আর এবার এক পা এক পা করে তের দিকে আগাতে থাকে। আর তেও এবার ভয়ে ভয়ে এক পা এক পা করে পিছনে যেতে থাকে। তে পিছনে যেতে যেতে তার এবার দেয়ালের সাথে গিয়ে ধাক্কা লাগে আর তে এবার ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকায়। জাংকুক বাঁকা হেসে তেকে দেয়ালের সাথে পিন করে তের ফেসের একদম কাছে নিজের ফেস নিয়ে যায়। তে এবার নিজের চোখ বন্ধ করে নেয় আর এটা দেখেই জাংকুক থেকে ছেড়ে দিয়ে হাসতে শুরু করে। তে নিজের চোখ খুলে জাংকুকের দিকে কনফিউজড হয়ে তাকায়। তুমি সত্যি অনেক ইনোসেন্ট বেবি গার্ল, আমি জাস্ট একটু ড্রাঙ্ক হওয়ার অ্যাক্টিং করছিলাম আর এইটাই তুমি ভয় পেয়ে গেলে। বাট তুমি যতই আমাকে ভয় পাও না কেন, তুমি যতই ইনোসেন্ট হও না কেন, আর ইভেন তুমি যদি আমাকে লাইক নাও করো তাও আমি তোমাকে আমার বানিয়েই ছাড়বো, কারণ আমার চোখ তোমার উপর গিয়ে লক হয়েছে। সো তোমাকে আমি আমার করেই ছাড়বো ডার্লিং, মাইন্ড it. এই কথা বলেই জাংকুক চোখ মেরে সেখান থেকে নিজের রুমে চলে যায়। আমার কফি? ও আপনি সকালে কফি খান? আমি তো জানতাম না, সরি, বাট don't worry, আমি আমি এখনই নিয়ে আসছি। না না ওয়েট, দরকার নেই তে, তুমি আগে ব্রেকফাস্ট করে নাও। হুম আচ্ছা তে, আমি যে তোমার সাথে এভাবে অল টাইম ফ্লার্ট করতে থাকি, এতে তুমি কি আনকমফোর্টেবল ফিল করো অথবা আমাকে হেট করো না? হুম আমার তো মনে হয় মেবি আপনি জাস্ট আমার সাথে মজা করেই করেন। মজা? হ্যাঁ তে আমি সত্যি সত্যি তোমাকে লাইক করি, অ্যান্ড ইয়া that's আমি তোমার সাথে সত্যি সত্যি ফ্লার্ট করি, জাস্ট মজা না। ও হ্যাঁ, ও ও মানে? আচ্ছা শোনো, আমাকে বলো তোমার কেমন ছেলে পছন্দ, তাহলে আমি তোমার জন্য ওরকম ছেলেতেই পরিণত হব। জাস্ট একবার বলেই দেখো না তে। বাট আপনি বুঝতে পারছেন না ভাইয়া, আপনার মতো একজনের সাথে কখনোই আমার মতো মেয়েরা ম্যাচ করবে না, আর মানুষ অনেক খারাপ কথা বলবে। বাট আমি কারোর কথা নিয়ে কেয়ার করি না, করিনি আর করবও না। আমি আমি জানি না। তে এই কথা বলে নিজের প্লেট নিয়ে কিচেনে চলে যায়। উফ গড, এই ভীতু মেয়েটাকে যে আমি কেমন করে নিজের প্রেমে ফেলবো না। দেখি সুগার কাছ থেকে আরো কিছু টিপস নিতে হবে। আমি সত্যি সত্যি এখন বুঝতে পারছি না ভাই যে আমার কি করা উচিত। ও যেই পরিমাণের ভয় পায় আমাকে, আমি কেমন করে পটাবো ওকে। ধুর, জাস্ট চেষ্টা করতে থাক ভাই, হাল ছাড়িস না। আমি নিজেও বুঝতে পারছি না যে এই ক্ষেত্রে তোকে কি টিপস দেওয়া উচিত। হ্যাঁ, সারা জীবন যেই ছেলে সব মেয়েকে নিজের পিছনে ঘুরিয়েছে, আজকে সে নিজেই এখন অন্য একটা মেয়ের পিছনে ঘুরছে। হুম, যাই হোক, কি আর বলবো দোস্ত, তুই জাস্ট চেষ্টা করতে থাক, হাল ছাড়িস না, আর কোনো উপায় তো পেয়েই যাবি দেখ। হুম, জাংকুক বাসায় আসে আর এসে দেখতে পায় তে টিভি দেখতে দেখতে সোফার উপরে ঘুমিয়ে পড়েছে। জাংকুক যখনই এবার তেকে সোফা থেকে উঠিয়ে কোলে নিতে যাবে, তখনই সে দেখতে পায় তে ডান হাতে বেশ অনেকটাই কেটে গিয়েছে। জাংকুক তাড়াতাড়ি মেডিসিনের বক্স নিয়ে আসে আর এনে তে ডান হাতে ব্যান্ডেজ করে দেয়। আর হাতে বারবার এত টাচ করার কারণে তার ঘুম ভেঙে যায়। আর চোখ খুলেই জাংকুককে এত সামনে দেখে তে ভয় পেয়ে গিয়ে জাংকুকের থেকে পিছনে সরে যায়। আমি যে আজ তোমার হাতে ব্যান্ডেজ করে দিচ্ছিলাম, হাত কাটলো কেমন করে? কিছু সবজি কাটতে গিয়ে কেটে গিয়েছিল, এটা কোনো বড় ব্যাপার না, আমার এগুলোর অভ্যাস আছে, আপনার এগুলো নিয়ে চিন্তা করা লাগবে না। তিনি নিজে ডান হাতের দিকে এবার তাকিয়ে দেখে তার ডান হাতে ব্যান্ডেজ করা। আপনি? হুম, বললামই তো। জাংকুক এবার তেকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তেকে কোলে তুলে নেয় আর তেকে তে রুমে নিয়ে গিয়ে বিছানার উপর রেখে তার গাল আলতো করে ধরে বলে, I love you so much Tae, and আমি কখনোই তোমাকে কোনো রকম কোনো পেনে দেখতে চাই না, হোক সেটা ছোটখাটো কিছু অথবা বড় কিছু। জাংকুক এবার তের কপালে কিস করে দেয় আর বলে গুড নাইট তে। তারপর জাংকুক তে রুম থেকে চলে যায় আর তে নিজের কপালে আর গালে হাত দিয়ে জাংকুকের কথা চিন্তা করছিল আর লজ্জা পাচ্ছিল। আয়ু, জিন আর আরএম বাসায় আসে। কি জাংকুক, কি আপনি আপনার মিশনে সাকসেসফুল হয়েছেন? I mean তেকে নিজের করতে পেরেছেন? অফ কোর্স ভাই, বুঝতে হবে না, it's me Jungkook, you know. আর বাবা মা, আমি তেকে বিয়ে করতে চাই অ্যান্ড তেরও এখন এতে কোনো রকম কোনো প্রবলেম নেই, তাই না তে বেবি? জাংকুক ভাইয়া এমন করে বলো না। আহা, তে লজ্জা পাচ্ছে নাকি? হুম, তেমা তুমি আগে বলো, আমার ছেলে আবার তোমাকে দিয়ে জোর করে এগুলো বলাচ্ছে না তো? নাকি তুমি সত্যি সত্যি আমার এই বান্দর ছেলের প্রেমে পড়েছো, I mean ভালোবেসে ফেলেছো? উফ মা, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ আন্টি, আমি সত্যি সত্যি জাংকুক ভাইয়াকে ভালোবেসে ফেলেছি। হুম, তাহলে ঠিক আছে, তাহলে আমাদেরও কোনো প্রবলেম নেই। হুম হুম সেটাই। খালামণি, আঙ্কেল, চলো আমরা গিয়ে এখন ফ্রেশ হয়ে আসি, আর এনাদের দুইজনকে এখন একটু তাদের নিজস্ব টাইম দিই। হুম হুম চলো আয়ুমা। তারপর জিন, আরএম আর আয়ু মুচকি মুচকি হাসতে হাসতে নিজেদের রুমে চলে যায়। আগের বার তো ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলেছিলে, কিছুই করিনি, কিন্তু এবার আর আগের বারের মতো কিছু হবে না। মা মানে জাংকুক ভাইয়া।